পাটগ্রাম আজকে যে ওপেন হাউস ডেতে সম্মানিত পুলিশ সুপার তরিকুল ইসলাম মহোদয়কে সহ বিএনপি জামাতের নেতৃবৃন্দকে সবাইকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে যেটা বিষয় হচ্ছে আপনার, যেহেতু আপনার এখানে কোন কোন স্পটে মাদক বা জুয়া হয়, এই বিষয়ে আমি একটু কথা বলবো। আমি সর্বপ্রথম কথা বলবো আপনার ডগ্রাম নিয়ে। আপনারা জানেন, বিগত কয়েক 2-3 মাস আগে আপনার ডগ্রামে আপনার বিজিবি বাহিনী একটা বড় ধরনের আপনার চালান আটক করছিল আপনার প্রায় 10-12 লাখ টাকার আপনার। আমরা যদি বিজিবির সদস্য ভাইরা এখানে আপনার মাদক আপনার ধরতেছে, ওইখানে যে আপনার আমাদের যে পুলিশের একটা আইসি আছে, আপনারাও যদি এই বিষয়ে একটু তদারকি করেন আপনার, আমার মনে হয় ডগ্রাম একটা মাদকের বড় একটা স্পট, ওইখান থেকে আপনার মাদক আপনার অহরহ আপনার আসে আপনার, এটা দেখবেন। আর আপনার গত 5ই আগস্টের আগে এবং পরে ডগ্রাম দিয়ে অনেক আপনার টেংরা পার হয়েছে আপনার, টেংরা মানে মানব পাচার হয়েছে আপনার, এটা এখনো আপনার কিন্তু হচ্ছে আপনার। বিজিবি যে সদস্যরা আছে অটোমেটিকলি থানায় আপনার মানে এ পর্যন্ত কয়েকজন আপনার যারা মানব পাচারের সঙ্গে জড়িত, ওরা থানায় মামলা দিয়েছে, তাদের গ্রেপ্তার থানার মাধ্যমে করছে, ফাইন করছে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যেটা বললেন আপনার, আমরা প্রায় সময় দেখি আপনার বুড়িমারি থেকে ট্রাকগুলো আপনার আসার পথে আপনার বুড়িমারিতে আপনার রোডের আপনার দুই সাইডে আপনার দাঁড়িয়ে থাকে আপনার। এইটা আপনার অ্যাক্সিডেন্টের আপনার একটা বড় একটা ইয়ে আপনার। আপনার যে ট্রাকগুলো এখানে দাঁড়িয়ে আপনার ভাতটা আপনার খায় আপনার। আপনারা এই বিষয়টা একটু যারা আপনারা আছেন, আমি এই ব্যাপারে লাইভও করেছি আপনার, এই বিষয়টা আপনারা একটু দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার মাদক আপনার এই আমাদের যে 4 নং ওয়ার্ড পৌরসভার আপনার সিলেটডাঙ্গা মাঠে, ওখানে আপনার সন্ধ্যার পরে আপনার ইয়াবা আপনার বিক্রি হয় আপনার। তারপরে আপনার এই যে পুরাতন যে গরুহাটি আছে, এখানে আপনার সন্ধ্যার পরে জুয়ার আসর বসে। তারপরে টিএন স্কুলের পিছনে আপনার ওখানে আপনার কিছু আপনার ছেলে আপনার ওইখানে আপনার সন্ধ্যার পরে আপনার মানে ইয়াবা এবং গাঁজার মানে ইয়া প্রত্যেক দিনই আপনার প্রায় সময় আসর বসে এখানে। এই জিনিসটা আপনি একটু নজর দিবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার যেটা জোংড়া ইউনিয়নের যে আপনার গুরুপাড়া আছে, গুরুপাড়ায় কিছু আপনার মাদক সেবী যেটা ওইটার আপনার মানে এমন একটা অংশ আছে, ওখানে যে আপনার ছেলেগুলো আপনার ফেন্সিডিল বা ইয়াবা আপনার সেবন করে আপনার চলে আসে আপনার। ওখানে যদি আমাদের নজরদারি একটু থাকে যে ছেলেগুলো এখানে যাচ্ছে আপনার, ওখানে তো আমাদের ছেলেগুলো যাওয়ার কোনো কারণ নেই। কেন যাচ্ছে? ওদের ধরে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, আমার মনে হয় ওই মাদক ওইখানে ছেলেগুলোর আপনার ভবিষ্যৎ আর ওখানে আপনার যাবে না আপনার। আরেকটা বিষয় হচ্ছে আপনার যেটা বললেন আপনার যে রাস্তার যে আপনার ক্ষতি হচ্ছে আপনার, যে ট্রাকগুলো আপনার কোনো মালামাল নেওয়ার নিয়ম হচ্ছে আপনার 5 টন, ওই ট্রাকগুলো আপনার আসলে কত টন আপনার লোড নিয়ে আপনার যাচ্ছে আপনার, এই জিনিসটা আপনারা যদি একটু দেখেন তাহলে কিন্তু আমাদের রাস্তাগুলো আপনার সমস্যা কিন্তু হবে না আপনার। তাহলে আপনার সরকার যে হাজার হাজার টাকা খরচ করে আপনার রোড টোড তৈরি করতেছে, আমার মনে হয় ট্রাকগুলো তাদের যে নিয়ম অনুযায়ী যে আপনার মালটা আপনার ট্রাকে লোড করে, আমার মনে হয় না যে রাস্তা আমাদের নষ্ট হবে আপনার। ধন্যবাদ সবাইকে।
আমি আমার সম্মানিত পুলিশ সুপার মহোদয়কে বলতে চাই, বাংলাদেশে কোথায় কি হয় না হয় সেটা আমরা দেখব না। লালমনিরহাট পুলিশ যেন জনগণের পুলিশ হয়, আপনার দক্ষতা দিয়ে আপনি সেটাকে কাজে লাগাবেন। তৃতীয় হচ্ছে যে আমরা অনেক জায়গা থেকে 5 তারিখের পরে পারিবারিক সমস্যাকে ভূমি সমস্যা এই মিলে বেশ কিছু সমস্যা তৈরি হচ্ছে, আইন শৃঙ্খলা পরিবেশ এতে বিঘ্নিত হচ্ছে। এই জায়গাটায় আমি আমাদের পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করব যে পুলিশ 5 তারিখের আগে যেভাবে সক্রিয় ভূমিকা রাখছে, এই ভূমি সংক্রান্ত বিষয়টা নিয়ে যদি আরেকটু জোরালো ভূমিকা রাখা যায়, অনেক সমস্যা আমার মনে হয় থানায় সমাধান করা সম্ভব। তৃতীয় যে বিষয়টা আমি বলতে চাই, এখানে আমরা যারা আছি, আমরা শুধু ওনাদের কাছে দায়িত্ব দিলে হবে না। আমরা যদি চাই যে 5 তারিখের পরে এই বিপ্লবের পরের সরকারকে আমরা টেকসই করব, আমরা সার্থক করব, তাহলে কিন্তু আমাদের যারা এখানে উপস্থিতি, আমাদের সকলের দায়িত্ব আছে। আমরা সকলে মিলে এই দায়িত্বটা পালন করি। দুষ্কৃতিকারীরা কোনো দলের না। আমি আমার জামাত ইসলামের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলতে চাই যে আমার দলের কেউ যদি কোনো বিষয়ে আপনাদের কাছে অভিযোগ আসে, আপনারা দ্বিধাদ্বন্দ্ব না করে আপনারা তাকে আইনের ব্যবস্থা করবেন। আমরা কোনো দুষ্কৃতিকারীকে আর 5 তারিখের পর বাংলাদেশে দেখতে চাই না, সেটা যে দলেরই হোক। আর সন্ধ্যার পর থেকে রাত 12টা পর্যন্ত পাটগ্রামের বিভিন্ন গ্রামের দোকানগুলোতে খোলা রেখে সেখানে ছোট বাচ্চাদের মোবাইলে একটা জুয়ার অ্যারেঞ্জমেন্ট থাকে, যেইটাতে করে অনেকেই অনেক ধরনের টাকা পয়সা নষ্ট করতেছে, অনেক বাচ্চারা জীবন নষ্ট হয়ে যাচ্ছে। এইটা একটা আপনাদের পক্ষ থেকে খুব জোরালো মনিটরিং হওয়া দরকার এবং এটাকে যেটা ইউনিয়ন বিট হোক বা থানার পক্ষ থেকে হোক, এটা জোরালো ভূমিকা রাখা দরকার।
বিগত একটি ফ্যাসিস্ট সরকার তাদের নিজের স্বার্থে পুলিশকে, কিছু কিছু পুলিশকে ব্যবহার করেছেন। তো সেটার থেকে আমরা ইনশাল্লাহ মনে করি যে বেরিয়ে আসতে পেরেছি। আর যারা এটা অপকর্মের সাথে জড়িত ছিলেন, তারা হয়তো চাকরি ছেড়েছেন, দেশ ছেড়েছেন। তো আমি মনে করি যে এই যেভাবে পাটগ্রাম থানার অফিসার ইনচার্জ সহ সকল এসআই, এএসআই আমাদের সাথে, জনগণের সাথে, পলিটিক্যাল যত লিডার আছে সবার সাথে কোঅপারেশন করে যেভাবে বিভিন্ন সমস্যার সমাধান দিচ্ছেন, ইনশাল্লাহ আশা করি এভাবে চলতে থাকলে আমরা একটি সুন্দর সমাজ গঠনে ভূমিকা রাখতে পারবো সবাই মিলে। এটা যেন অব্যাহত থাকে এবং এ বিষয়ে মহোদয় দেখবেন। সেই সাথে আগামী দিনে সব ধরনের সহযোগিতা, বিশেষ করে আমাদের এখানকার আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার আহসান রাজীব প্রধান মহোদয়ের নির্দেশনা যে সবসময় আইনকে ঊর্ধ্বে রেখে প্রশাসনের সাথে সহযোগিতা করার জন্য উনি বলেছেন, আমরা সেই দিক থেকে আমরা সব ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছি। আর